অতিরিক্ত ঘাস ভুট্টার মতো সাইলেজ করে রাখতে পারেন। প্রথমে কেটে নিতে হবে, কেটে নেওয়ার পরে বস্তাতে বায়ু নিরোধক করে রাখতে হবে। আমরা খুব প্রেশার দিয়ে পা দিয়ে খেচে খেচে এটা করেছি, কারণ এটাতে ভ্যাকুয়াম প্রেশার ব্যবহার করলে সবথেকে ভালো হয়, যাতে বাতাস বের করে নেওয়া যায়। তো আমরা হাত দিয়ে স্বাভাবিকভাবে করছি এবং করার পরে আমরা ওজন দিচ্ছি। একটাতে প্রায় চুয়াল্লিশ কেজির মতো ধরছে, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ কেজির বস্তা হচ্ছে এক একটা বস্তা। এবং ঠিক আমরা পঁয়তাল্লিশ দিন পরে খুলছি, যেহেতু আমরা বাতাস ভালো মতো বের করতে পারিনি। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে একটু ফাঙ্গাস হয়ে গিয়েছে। এখন পুরা বস্তার কি অবস্থা সেটা আমরা পর্যবেক্ষণ করব এবং এটার প্লাটিবিলিটি অর্থাৎ খাদ্য গ্রহণ করার ক্ষমতা কেমন সেটা দেখব। এটা আমরা ফেলে দিলাম এবং পুরো বস্তাটা আমরা ঢালছি, ঢেলে আমরা পর্যবেক্ষণ করব এর কোথাও কোনো সমস্যা হয়েছে কিনা। তো আমরা আপনাদের সামনেই ঢালছি। তো বিষয়টা হচ্ছে আপনার ভুট্টার মতো করে ঘাসও আপনার সাইলেজ করে রাখা যায়, খড় করে রাখা যায়। আমরা পুরোটাই পরীক্ষা করছি, পর্যবেক্ষণ করছি। তো আলহামদুলিল্লাহ পুরা ইয়েটা ভালো আছে এবং গরু ছাগল সবাই বেশ আনন্দের সাথে এটাকে উপভোগ করছে, অর্থাৎ সাইলেজটা আমাদের ভালো হয়েছে। সম্পূর্ণ ভিডিও সামনে আসছে।